নমস্কার, আমি স্বপ্না। আমার ঘরোয়া হেসেলে আপনাদের জানাই স্বাগত। আজ করে দেখাবো চিংড়ি মাছের মালাইকারি। তবে দিন শুরু করা যাক। প্রথমে চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়ে একটা পাত্রে তুলে নিয়েছি। তার মধ্যে চিংড়ি মাছগুলোকে মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মাছগুলোকে মেখে নেব। মাছ মাখা হয়ে গেলে মাছটাকে সাইডে রেখে দেব। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা কড়াই গরম করে তার মধ্যে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো ছেড়ে দেব। চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে তুলে নেব। চিংড়ি মাছগুলো তেলের থেকে সব তুলে নিলাম। তুলে নিয়ে ওই কড়াতেই আর একটু অল্প তেল দিয়ে এলাচ, লবঙ্গ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে একটু নেড়ে দিলাম। নাড়ার পর একটা মশলা তৈরি করে রেখেছিলাম, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করার পর তার মধ্যে দিয়ে দিলাম একটু জিরে বাটা, তারপর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাগুলো দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, দিয়ে নাড়াচাড়া করে নিলাম। একটু নাড়াচাড়া করার পর যখন মশলাটা কষে আসবে তখন তার মধ্যে দিয়ে দিলাম আগে করে রেখেছিলাম নারকেলের দুধ। নারকেল কুড়িয়ে জল দিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছিলাম, সেটা খানিকক্ষণ একটু ফুটে উঠলে নারকেলটা ছেঁকে নিলে দুধটাকে সেই দুধটাকে এই মশলার মধ্যে ছেড়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলে সেই ঝোলের মধ্যে চিংড়ি মাছ ভাজাগুলো আস্তে আস্তে সব ছেড়ে দিতে হবে।
চিংড়ি মাছগুলো সব ছেড়ে দেওয়ার পর আর একটু ফুটতে দিতে হবে। চিংড়ি মাছগুলো ফুটে গেলে তার মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। দেখুন আমার রান্নাটা হয়ে এসেছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরপরে দেখুন ঝোলের মধ্যে সামান্য একটু ঘি দিলেই চিংড়ি মাছের মালাইকারি রেডি হয়ে যাবে। আজকে তবে আসি, আবার দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে।